সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অসংখ্য খামার উপযোগী ষাঁড় বাচ্চা উঠছে।
পরে
আর এই ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করছেন আপনাদের সকলের সুপরিচিত সরিফুল ভাই। আর সরিফুল ভাই কেমন যাতে মানে ঘুরে এই ষাঁড় বাচ্চাগুলি কালেকশন করছেন এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। চলেন ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। শুরুতে আপনার পরিচয়টা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সরিফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে।
অরণখোলা পশুহাটের পাশে। ভাই অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন তো দেখছি।
হ্যাঁ আছে।
তাহলে গরুগুলো একে একে দেখা, দরদাম সম্পর্কে একটু ধারণা দিই দর্শককে। ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ অনেক একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা এটা একটা রেড ফিজিয়ান।
রেড ফিজিয়াম।
হ্যাঁ,
দর্শক দেখবেন আপনারা পায়চাটা গিরা খেয়াল করবেন, অসংখ্য সুন্দর। আচ্ছা ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স দশ থেকে সাড়ে দশ মাস হবে।
দশ থেকে সাড়ে দশ মাস। এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় কেমন দামটা যাচ্ছেন এটার আপনি?
এটার দাম পড়বে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, কিছু দরদাম করবে।
মানে কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে। আচ্ছা ভাই তাহলে পরবর্তী গরুটা একটু দর্শককে দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ কালো কালারের একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান।
হলেষ্টিয়ান ফিজিয়াম। দর্শক মাথার শেপটা খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন। আচ্ছা ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস। আচ্ছা ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া সাতাশি হাজার।
সাতাশি হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, কিছু দরদাম করবে।
মানে হালকা কিছু দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক। পরবর্তী গোটা তাহলে ভাই একটু দর্শককে দেখাই। পরবর্তী ভাই সাদা কালো পিন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফিজিয়ান।
হলেষ্টিয়ান ফিজিয়াম।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা কোনো দর্শক যদি নিতে চায় এটা দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটাও সাতাশি।
এটাও সাত হাজার টাকা দাম পড়বে। এর মাঝে কি দরদাম পড়বে ভাই?
হ্যাঁ, সীমিত কিছু কম রাখতে পারবো।
সীমিত দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক গরুগুলা খেয়াল করবেন, অনেক সুন্দর লাভই আছে, এর মাঝে আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই পরবর্তী গরুটা দর্শককে দেখায়।
এবার আপনি এবার চলে আসেন, এবার এবার চলে আসেন।
ভাই সিরিয়ালে চার নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালো পাকড়া,
এটা একটা রাতে পাকিস্তানি রাতে সাইওয়াল।
পাকিস্তানি রাতে সাইওয়াল। দর্শক চুটটা খেয়াল করবেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
গরু খুলতে হবে ভাই, খুলিলি নামালেন এবার আসে।
এটা হচ্ছে লাভি দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার ওই বারো থেকে তেরো মাস এরকমই হবে।
বারো থেকে তেরো মাস।
টানা দিয়ে আছে, টানা।
দর্শক খেয়াল করবেন, গরুটা এখন খুলে দেখাবো একটু আমরা।
আমার কালেকশনটা বেশি ফ্রিজিয়ান থাকে,
হ্যাঁ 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 ফিজিয়াম থাকে যেহেতু একটা আনকমন একটি গরু দেখতে পাচ্ছি ভাই। দর্শক খেয়াল করবেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই এটার বয়সটা বললেন কত আনুমানিক? তেরো মাস, সাড়ে বারো মাস।
বারো থেকে সাড়ে বারো মাস হবে।
এটা যদি কোনো দর্শক নিতে চাই ভাই দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম তো এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর মাঝে দরদাম চলবে ভাই? সীমিত কিছু দরদাম করে গোটা নিতে পারবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুগুলো একটু দর্শককে দেখাই। দর্শক দেখেন গোটা অনেক সুন্দর ছিল ভাই। পরবর্তী সাদা কালো পিন, কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ, এটা একটা হলেস্টান ফিজিয়াম।
হলেস্টান ফিজিয়াম। দর্শক খেয়াল করবেন, হলেস্টান ফিজিয়াম, পায়ের চারটা গিরা খেয়াল করবেন, অসংখ্য মোটা মোটা আছে। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার তেরো থেকে সাড়ে তেরো মাসের।
তেরো থেকে সাড়ে তেরো মাস।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম পড়বে?
হ্যাঁ, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
সীমিত কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন।
হ্যাঁ, এটা হলো হলেস্টান ফিজিয়াম।
ভাই এটা কি জাতের বাচ্চা? হলেস্টান ফিজিয়াম।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন, পায়ের চারটা গিরা অসংখ্য সুন্দর আছে, মোটা মোটা আছে পায়ের চারটা গিরা, মাজাটা খেয়াল করবেন। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স তোমার চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। এটা কোনো দর্শক বা ক্রেতা নিতে চাইলে দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে সাতানব্বই।
সাতানব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারে ভাই?
হ্যাঁ, সীমিত কিছু দরদাম করবে।
সীমিত কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে। আচ্ছা, পরবর্তী গরুগুলো দর্শককে আমরা দেখাই। ভাই আনকমন কালার দেখতে পাচ্ছি, একটি সাদা কালো, পুরাটাই সাদা
ওই পাগল, পিছনে যান।
ভাই, পুরাটাই সাদা দেখতে পাচ্ছি আমরা।
এটা একটা হলেস্টান ফিজিয়াম।
এটা একটা হলেস্টান ফিজিয়াম।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন, পায়ের চারটা গিরা, লেজ, লাভি সবকিছু এর দিকে ইসমা। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স তেরো চোদ্দ মাসের।
তেরো থেকে চোদ্দ মাস। এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পঁচানব্বই হাজার পড়বে।
পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু দরদাম করবে।
এর বাদে কি দরদাম করতে পারবে ভাই? মানে সীমিত কিছু দরদাম করে আপনার থেকে গরু সংগ্রহ করতে পারবে,
পাঁচশো এক হাজার এর বেশি আশা করলে আমার গরু কেউ নিতে পারবে।
নিতে পারবে না। আচ্ছা ভাই, আপনি সুন্দর কথা বলেন। পরবর্তী শেষটা দেখাই দর্শককে। ভাই শেষ কালো, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলেস্টান ফিজিয়াম। চামচুচা দেখা বাচ্চা।
হলেস্টান ফিজিয়াম। দর্শক চামচুসাটা একটু ভাই দেখাচ্ছে, খেয়াল করবেন আপনারা।
আচ্ছা, আমার দাঁত হয় নাই না, এখন দাঁত।
এখনো দাঁত হয় নাই। এটার মাংসটা কেমন হবে ভাই?
গোস আসলে গোসের হিসাব না দেওয়া যেহেতু রাখি গরু তো অনেক সময় গোসের হিসাব
না, তাও একটু আইডিয়া দেন দর্শককে, একটু আইডিয়া দেন কেমন লাগতে পারে এর গায়ে।
আইডিয়া মোটামুটি তিন মন প্লাস হবে আর কি।
তিন মন প্লাস। দর্শক খেয়াল করবেন, এটা না না এটা মাংস রয়েছে, এটা তো মাংসের দাম এগুলো বিক্রি হয় না ভাই, ঠিক আছে?
এটা কিন্তু মাংসের ওজন, ঠিক আছে।
তা একটু ধারণা দিলাম দর্শককে আমরা। এটার বয়সটা কেমন বললেন আপনি?
এটা বয়স পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। এটা কোনো দর্শক যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকলে বলতে পারেন ভাই,
দর্শকদের উদ্দেশ্যে বলার একটা কথা, এর আগেও যেটা বলেছি আমি, সবাই চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য।
দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, যেহেতু অনেকে বলে ভাই প্রতারণার শিকার হচ্ছি, সরজমিনে আসলে সে প্রতারণার থেকে আশা করা যায় বাঁচতে পারবে।
মুক্ত পাবে, তাই না ভাই? দেখে শুনে কালেকশন করবে, অনেক হাট আছে, বাড়ির ফার্মে থাকে, আপনার বাসায় গরু থাকে, আসবে। আচ্ছা ভাই, তাহলে আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, একই নাম্বার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা, আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, শরীফুল ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন করে থাকে, আজকেও সেই কালেকশনগুলো আপনাদের মাঝে দেখাইলাম। আর কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।